এই স্টেজের পুরো দায়িত্ব আজকের দিনের প্রধান অতিথি মাদ্রাসা ফাইজুল উলুমের সুরা কমিটির সম্পাদক মাওলানা ইসহাক মাজারি সাহেবের হাতে। হুজুর, আপনি আমাদের ছেলেদেরকে পাগড়ি প্রদান করে দেবেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। মাশাআল্লাহ। ভাই, এখানে একটু সময় দেওয়া যাবে না তালবিলমদের জন্য? এই নিচে বসে একটু সময় দেওয়া যাবে না ভাই? এটাই কিয়ামতের দিবসে হয়তো আপনার জন্য নাজাতের জারিয়া হতে পারে। একটু সময় প্লিজ দিন না, দিন। আল্লাহ ভালো করবে, আল্লাহ ভালো করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। একটু বাড়াও, টোনটা ভাসিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান علمه البيان صدق الله العظيم. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. فيا أيها الهاجرون رحمنا ورحماكم الله. فقد قال الله تعالى في شان حبيبي مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم বেশিক্ষণ সময় আমিও আপনাদের বিরক্ত করবো না, ঠান্ডার পারদ বাড়ছে তো। যুবকেরা তৈরি আছো? যুবকেরা তৈরি আছো? একটু উচ্চ কণ্ঠে ভক্তি ভরে দরুদ শরীফ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হে রাসূল, তোমারি জন্য এ ভুবন আজি ধন্য, তোমারি জন্য। হে রাসূল, তোমারি জন্য। ডালে ডালে ফুলগুলি সৌরভে মগন তোমারি জন্য। হে রাসূল, তোমারি জন্য। পাখিদের কলহল শুধুই আনন্দ তোমারি জন্য। আল্লাহুম্মা, হ্যাঁ মাশাআল্লাহ, ভক্তি ভরে জোরে সরে মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। وقال محمد رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال محمد رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة. وقال محمد عربي صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كبيت الخريف. উপস্থিত আজকের জলসার নির্বাচিত সভাপতি ও মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, তুল্লাবে হযরত, সামনে উপস্থিত আশিকে রাসূল, জ্ঞানীগুণী সুধী আল্লাহ ওয়ালা শ্রোতাবৃন্দ, পর্দার অন্তরালে বসে থাকা মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদিগকে এক অতীব বরকতপূর্ণ পাগড়ি প্রদানের মহান ইসালে সওয়াবে আসার ও বসার তৌফিক দান করেছেন। বলুন না আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলো মাশাআল্লাহ। ভাই, আমি আজকের খুব অতীব সংক্ষেপে কিছু কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তবে সেটা হবে কোরআন সম্পর্কে, কারণ আজকের এই গদিয়ার আশপাশে যত মুসলিম অধিসূত্র এলাকা আছে সেই সব গ্রাম আজকের ধন্য নয় যতটা ধন্য আজকের গদিয়ার এই গ্রামটা। কেন? এই জমিনে ছ জন মাদ্রাসার হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরানো হবে। কথা ঠিক বলছি না বলবো? এই মজলিসে যারা উপস্থিত হবে, আল্লাহি যখন কিয়ামতের দিবসে আমরা এই বাচ্চাদের মাথায় কাপড়ের পাগড়ি দেবো, কাপড়ের, কিন্তু কিয়ামতের দিবসে মহান আল্লাহ এদের মতির মেম্বারে বসিয়ে নূরের তাজ পরাবে। এত আস্তে সুবহানাল্লাহ বললেন? আমি সেই ঈসা, আমি সব জিনিসটা স্পিড চাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আপনারা সেই সবাই অংশগ্রহণ করেছেন, ওই জাতের কসম আপনারাও আল্লাহর কাছ থেকে বঞ্চিত হবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন ভূমিকা না বাড়িয়ে আলোচনার মূল বিষয়বস্তুর দিকে অগ্রসর হই। আমি আপনাদের সম্মুখে যে সমস্ত যুবকেরা, যে সমস্ত দাদারা, মুরব্বীরা যারা রাস্তায় ঘোরাফেরা করছেন, সবিনয়ে নিবেদন করছি অল্প সময়ের জন্য এখানে বসে যান, বেশি সময় আমি আপনাদের বিরক্ত করব না। আমি যে আয়াত প্রথম পড়েছি ওই সূরাটার নাম হলো সূরা রহমান। কি নাম বললাম? সবাই মিলে বলুন, সূরা রহমান। এই সূরাটার মধ্যে একটা শব্দ আল্লাহ একত্রিশ বার বলেছেন, ফাবি আইয়া আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ পৃথিবীর মানুষের কাছে তার নিয়ামতগুলো তুলে ধরে বলছেন, আমার কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে বলো, যা যা আমি আল্লাহ দিয়েছি। তো যখন ইহুদি নাসারারা তামাম পৃথিবীর মুশরিকেরা জানতো যে আল্লাহ শব্দ, আল্লাহটা হচ্ছেন তিনি পরম স্রষ্টা, নাম হলো আল্লাহ, নাম হলো নাম হলো আল্লাহ। কিন্তু যখন নবী বললেন এবং সাহাবায়ে কেরামেরা বললেন রহমান, তখন কাফেরেরা, মক্কার মুশরিকেরা তারা সব আলোপ আলোচনা করছে রহমান আবার কে, এই নিয়ে তারা হাসি ঠাট্টা করছে, এই নিয়ে তারা আলোপ আলোচনা করছে, এই নিয়ে তারা বাজারে, দোকানে, মাকানে, রাস্তাঘাটে তারা সমালোচনা করছে, রহমান আবার কে, এটা একটা নূতন নাম শুনলাম, এই নিয়ে কাফেরেরা আলোচনা করছে। তো মহান আল্লাহ এই কাফেরদের জবাব দেওয়ার জন্য পুরো একটা সূরা নাজিল করলেন, যে সূরাটার নাম হলো সূরায়ে রহমান।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান আল্লামাল কোরআন, রহমান যিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার পরিচয় দিচ্ছেন। আমি শাব্দিক অর্থ মানেগুলো করে তাফসীরের মধ্যে যাব। রহমান যিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি, রহমান যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি, রহমান যিনি মানুষের কথা বলার পদ্ধতি শিখিয়েছেন তিনি। একবার জোরে বলুন, একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। রহমান যিনি চন্দ্র সূর্যকে তার নিজের কক্ষপথে পরিচালনা করছেন তিনি, রহমান যিনি আসমানকে বিনা খুঁটিতে উঁচু করে ঝুলিয়ে রেখেছেন তিনি, রহমান যিনি কাণ্ডহীন লতা কাণ্ডযুক্ত বৃক্ষ সৃষ্টি করেছেন যিনি, আল্লাহ তার পুরো পরিচয়টা সূরা রহমানের মধ্যে দিয়েছেন। চলো, অত সময় হবে না, কয়েকটা আয়াত আমি ব্যাখ্যা করেই আখেরি মোনাজাত, মোনাজাতের আগেই বাচ্চাদের মাথায় পাগড়ি প্রদান করব। বলুন ইনশা ইনশা আল্লাহ। আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আমি এমন একজন রহমান, আমার বান্দাকে আমি আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছি। এই কোরআনুল কারীম যুবকেরা শুনে নাও, যদি মঞ্চে মাহফিলে আসতে যদি অস্বীকার করো।